ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, একটা ঘটনা আছে, এই ঘটনার মধ্যে আমরা বুঝতে পারবো রসুলের সুন্নত কিভাবে তিনি পালন করেছেন, কিভাবে অনুসরণ করেছেন, কিভাবে তারা অক্ষরে অক্ষরে পরিপূর্ণভাবে পালন করেছেন। সেই ঘটনাটি হলো দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস ইউনুস রহিমাহুল্লাহ, তিনি দেওবন্দ মাদ্রাসায় পড়াইতেন। তিনি সারা জীবন বিবাহ করে নাই, কোনো সময় বিবাহ করে নাই। তিনাকে যদি জিজ্ঞাসা করতেন, হুজুর আপনি কেন বিবাহ করেন না? তখন তিনি উত্তর দিলেন, ইন্নী নাকাহতু ফিল বুখারী, আমার বিবাহ বুখারীর সাথে হয়ে গেছে, বুখারী কিতাবের সাথে হয়ে গেছে। কারণ ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন বুখারী কিতাব লেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বলে বলে লিখেছেন। এই জন্য রসুলের হাদিসের উপর আমার ভালোবাসা অর্জন হয়ে গেছে, রসুলের হাদিসের উপর আমার ভালোবাসা জাইগা গেছে, এই জন্য আমি আর বিবাহ করব না। কেমন ভালোবাসা ছিল। ইউনুস রহিমাহুল্লাহু তিনি একটি ঘটনা শোনাইতেন। দেওবন্দ মাদ্রাসার আশপাশের একজন কৃষক, একজন সাধারণ মানুষ এসে ইউনুস রহিমাহুল্লাহু ওনার কাছে বলতেছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি কে জানি বলতেছে অমুক জায়গায় চলো, অমুক জায়গায় চলো, রসুল এসেছে। এই কথা কে জানি এরকম ভাবে ঘোষণা দিতেছে। তখন আমি সাথে সাথে রসুলকে দেখার জন্য দৌড়াইতে লাগলাম। দৌড়াইতে দৌড়াইতে এক বৃদ্ধকে দেখতে পেলাম, দূরে তাইকা চিনা যায় না।
কাছে যখন গেলাম, দেখলাম তিনি হলেন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি। বলেন সুবহানাল্লাহ। কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি লাঠির মধ্যে ভর দিয়ে দিয়ে যাইতেছে আস্তে আস্তে। তখন আমি জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি কোথায় যাইতেছেন? বৃদ্ধ মানুষ কোথায় রওনা হয়েছেন? তিনি বললেন রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য। তিনি বললেন আমিও তো রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছি গো হুজুর, আমিও তো রসুলের সাথে দেখা করার জন্য রওনা হয়েছি। তখন ওই সাধারণ লোক বলতেছেন, হুজুর আমি তখন রসুলকে দেখার জন্য আবার একটা দৌড় মারলাম, আমি সবার আগে কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি উনার আগে আমি রসুলের দরবারে হাজির হয়ে গেলাম। সেখানে গিয়ে দেখলাম সেখানে আবু বকর, উমর, উসমান, আলী রসুলের সাথে বসা। রসুলের সাথে মুসাফা করার পর একটা জায়গা খালি আছে, এই খালি জায়গার মধ্যে আমার নবী বিশ্ব নবী সরদারে দু আলম নবী বসায় দিলেন। ও হুজুর, আমি মনে মনে ভাবতেছি আমি আগে আইসা চেয়ারের মধ্যে বসে গেছি, আর জায়গা নাই বসার। হঠাৎ করে দেখতে পেলাম কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি বুড়া মানুষ হেঁটে হেঁটে আস্তে আস্তে আসতেছে। আসার পর মজলিসের সবাই খুশি হয়ে গেলেন, রসুলও খুশি হয়ে গেলেন, আবু বকরও খুশি হয়ে গেলেন, ওমরও খুশি হয়ে গেলেন, ওসমান আলী তারা সবাই খুশি হয়ে গেলেন। কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি রসুলের সাথে মুসাফা করলেন। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহিকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন। বুকের মধ্যে জড়িয়ে তার কুলের মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহিকে কুলের মধ্যে বসার জায়গা করে দিলেন। তখন আমি বিশ্বনবী সরদারে দু আলম নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আগে এসেছি, আপনি আমাকে কেন জায়গা করে দিলেন না? কেন কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহিকে জায়গা করে দিলেন? এই কথা বলার পর আমার নবী বিশ্ব নবী সরদারে দু আলম নবী বলেন, ও বন্ধু, যদিও সে দূরে থাকে, কিন্তু সে আমার সুন্নতের উপর আমল করেছে। ডান দিক থেকে হাঁটা আমার সুন্নত, আস্তে আস্তে হাঁটা আমার সুন্নত, আমার সুন্নতের উপরে পাবন্দি করে, এই জন্য আমার কুলে আমি বসায় দিছি। আমার নবী বিশ্ব নবী সরদারে দু আলম নবী এটাই বুঝাইতে চাইতেছেন, যদিও তোমরা দূরে থাকো না কেন, যদিও তোমরা 1400 বছর পরে জন্ম হও না কেন, 15 বছর পরে জন্ম হও না কেন, যদি আমার সুন্নতের উপর পাবন্দি করতে পারো, আমার সুন্নতের যদি অনুসরণ করতে পারো, তাহলে তোমরা আমার সাথে জান্নাতে থাকতে পারবা। যেরকম ভাবে আমার উপর সুন্নতের উপর পাবন্দি করেছিলেন আবু বকর, উসমান, উমর, আলী, বেলাল, তারা এরকম ভাবে আমার সাথী হয়ে গেছে। তোমরাও যদি আমার সুন্নতের উপর পাবন্দি করতে পারো, যদি 1400 বছর পরেও যদি জন্ম হও, তাহলে আমার ভালোবাসা অর্জন করতে পারবা। এই জন্য রে মুসলমান, আমরা যদি এখন থেকে রসুলের ভালোবাসা অর্জন করতে পারি, 2 নাম্বার হলো রসুলের সুন্নত অনুযায়ী জীবনকে সাজাইতে পারি, তাহলে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবো। এই জন্য আজ থেকে আমরা রসুলের সুন্নতের উপর আমল করব তো ইনশাল্লাহ। আজ থেকে আমরা রসুলকে ভালোবাসবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, তোমার পিতামাতা সমস্ত কিছুর চাইতে আমার ভালোবাসা যদি না হয়, তখন তোমরা মুমিন হতে পারবে না। যদি সমস্ত কিছুর চাইতে রসুলের ভালোবাসা যদি থাকে, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবা। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলতে হবে, রসুলের ভালোবাসা অর্জন করতে হবে। ওই দুইটা জিনিস যদি আমরা অর্জন করতে পারি, এক নাম্বার হলো রসুলের ভালোবাসা, দুই নাম্বার হলো রসুলের সুন্নাত। এই দুইটা জিনিস যদি আমরা মানতে পারি, তাহলে আমরা রসুলের সাথে জান্নাতে থাকবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।